আমি আজ শাড়ি পরেছি, আমাকে কেমন লাগছে তাড়াতাড়ি কমেন্ট করে জানাও। আমি পাঞ্জাবি পরেছি, কেমন লাগে কমেন্ট করে জানিয়ে যাবো। আমার দু চাকা সাইকেল বসাইয়া তোরে দেখো শহর ঘুরাইয়া। ওয়াও মিষ্টি খাই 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 খাই। ওয়াও খেজুরের গুঁড়ো মিষ্টিটা অনেক টেস্টি। যাই মার কাছ থেকে টাকা নিয়ে আরো কিনে খাই। আমার কাজ নাই রে আর খাইয়া দাইয়া, আমি ঘুরতে যাবো সাইকেলে বইয়া। ওয়াও খেজুরের গুড়ের মিষ্টি খাই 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 খাই। অনেক টেস্টি। যাই যাই আমি মার থেকে টাকা নিয়ে আরো মিষ্টি কিনে খাই। লাইক করে।
এরা কারা শাড়ি আর পাঞ্জাবি পরে যাচ্ছে? ডাকি তো, তোমরা কারা এইভাবে যাচ্ছ? দেখি দেখি।
কি আছে?
এ মা, এ মিষ্টু আর মিষ্টুর ভাই তো।
হ্যাঁ
এই তুই শাড়ি পরেছিস মিষ্টু?
হ্যাঁ
আর রিক তুই পাঞ্জাবি পরেছিস?
হ্যাঁ। মা আমাদের কেমন লাগছে?
কোথায় যাচ্ছিস?
কেমন লাগছে আমাদের?
অনেক সুন্দর। কোথায় যাচ্ছিস?
এই তো আজ তো সরস্বতী পুজো, তাই একটু সরস্বতী পুজো দেখতে চাচ্ছি।
তাই?
হ্যাঁ ঠিক আছে চলো চলো।
ঠিক আছে চলো আমিও যাব। অনেক সুন্দর লাগছে তোমাদের।
তাই
হ্যাঁ। এই মিষ্টু, এই দেখ আমি তোর জন্য একটা বেলুন নিয়ে এসেছি, নে এই বেলুনটা ফুলিয়ে খেলা কর।
কি মা? ঠিক আছে মা, দাও।
এই নে। আরে এই বেলুনটা আরো ফুলবে, আরেকটু ফুলাবি তো।
ঠিক আছে
আরে এই বেলুনটা আরো ফুলবে, আরেকটু ফুলাবি তো।
ঠিক আছে
আরে এই বেলুনটা অনেক বড় হবে, আরেকটু ফুলাবি তো।
ঠিক আছে ফুলাচ্ছি। এ বাবা, বেলুনটা ফেটে গেল।
এ তো আমি তো তোর সঙ্গে মজা করছিলাম।
তোমার জন্য হয়েছে, তোমার জন্য।
এ মা, আরে আরে পরে কিনে দিব, কিনে দিব। আরে মিষ্টু দাঁড়া দাঁড়া, এই ঘুরতে এসে ভাইকে নিয়ে দৌড়াচ্ছিস কেন?
কি হয়েছে? আরে মা, আমি ওখান থেকে দেখো একটু করে ফুল তুলে আনলাম।
কি ওখান থেকে ফুল তুলে আনলি? এই রিক তুইও আনলি?
হ্যাঁ, যদি বকে দেয় তাই দৌড়ে দৌড়ে চলে আসলাম।
ই বাবা, বকে দেবে বলে দৌড়াচ্ছিস?
হ্যাঁ হ্যাঁ।
বকে তো দেবে, ফুল তুললি কেন পার্কে এসে?
ও বাবা, টাকা দিয়ে ঢুকেছি, ফুল তুলবো না?
ইয়ে মা, টাকা দিয়ে ঢুকেছিস বলে ফুল নিবি? দেখলে না খুব বকবে।
এই দেখো আমি চুলটাও
দেখি দেখি। ওরে বাবা, চুলে লাগিয়েছিস। আর তুই তুই কোথায় লাগাবি? দিদিকে লাগিয়ে দে, চুলে লাগিয়ে দে।
লাগিয়ে দে। তুই এখানে দে, এই যে এখান দিয়ে ঢুকিয়ে দে। ও খুব সুন্দর,
খুব সুন্দর। দিদির জন্য সবাই কি করবে?
লাইক করবে। আমার নরম নরম পা আমি সইতে পারি না, তুমি মলম দিয়া দাও গো বন্ধু মালিশ করিয়া। ওয়াও কুল, আমি তো নুন দিয়ে খাবো।
অনেক টেস্টি লাগে। তোমার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, তোমার মালিশ করে দিমু গো, খোলারে পড়িবা। ও কুল লঙ্কা লঙ্কা গুঁড়ো দিয়ে খাবো। ও অনেক টেস্টি লাগে করে। মা, মা, আমি বোন দুষ্টুকে একটা নেল পালিশ দিতে চাই।
ওমা তাই নাকি? ঠিক আছে দে, বোন দুষ্টুকে আমি দিয়ে দেব।
হ্যাঁ না, বোনকে তুমি এটা দিয়ে দিও।
ঠিক আছে,
ও মা শোনো শোনো শোনো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই কালারটা তো নতুন এসেছে, হলুদ কালার, এটা আমি সরস্বতী পুজো পরবো। দাও দাও দাও, এটা বোনকে দেওয়া যাবে না। এই দাও, এইটা বোনকে দিও।
ঠিক আছে দে, দিয়ে দিব।
ও মা না না না, এটা তোমার ফেভারিট কালার, অরেঞ্জ কালার, দাও দাও দাও, বোনকে এটাও দেওয়া যাবে না, এইটা দিও বোন।
ঠিক আছে দে, এটাই বোনকে দিয়ে দেব।
ও মা, এটা তো অনেক সুন্দর কালার, এটা আমার লাগবে, আমি এটা দিতে পারবো না বোনকে, এইটা দিও, এইটা এইটা। আরে না না,
তোর ছাতাই নে, তুই সবগুলো নেল পালিশ পরে বসে থাক, বোনকে আর দিতে হবে না, বোনকে আমি কিনে দেবো। ভাগ এখান থেকে।
আমি বোনকে দেব না,
তখন থেকে বলছে এটা না ওটা, ওটা না ওটা। তুই বোনকে দিবি না?
না
তাহলে এসছিস কেন?
আমি বোনকে দেব না।
দাঁড়া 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 দাঁড়া। এই মিষ্টু কুল খায়েঙ্গে, টিং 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 টিডিং টিডিং কুল খায়েঙ্গে।
মা মা, ফুলটা তো অনেক টেস্টি, অনেক মিষ্টি,
ইয়ে তোমরা সবাই লাইক করো।
লাইক করে।